1973-তে এক দুর্দান্ত হাসির ছবি ছবিঘরে মুক্তি পেয়েছিল এবং ছবিটিতে মুখ্য ভূমিকায় ছিলেন মেহমুদ। হ্যাঁ বন্ধুগণ, সে বিখ্যাত অ্যাক্টর মেহমুদ সাহাব, সঙ্গে ছিলেন আমাদের সবার প্রিয় বিনোদ মেহরা, অপোজিটে ছিলেন অঞ্জনা মুমতাজ এবং অরুণা ইরানি। ছবিটি প্রডিউস করেছিলেন মেহমুদ এবং ডাইরেক্টর ছিলেন এস রামানাথন। হ্যাঁ বন্ধুগণ, এস রামানাথন সেই ডাইরেক্টর যিনি 1983-তে অমিতাভ বচ্চনকে নিয়ে কুলি নামক ছবিটি বানিয়েছিলেন। কুলির ডাইরেক্টরও এস রামানাথনই ছিলেন। আর ছবিটিতে যে মিউজিক দিয়েছিলেন উনি হলেন গিয়ে আর.ডি. বর্মন, লিরিসিস্ট ছিলেন মজরুহ সুলতানপুরী। ছবিটি মার্কেটে আসার পর ধামাকা সৃষ্টি করে দিয়েছিল। এতই হাসির ছবি ছিল যে এই ছবিটি দেখার পর ওই ছবির থেকে অনুপ্রাণিত হয়ে আরও অনেক অনেক ছবি আমরা মার্কেটে আসতে দেখতে পাই। তার মধ্যে অন্যতম ছবি ছিল 1993-র আঁখে, যে ছবিটিতে গোবিন্দা এবং চাঙ্কি পান্ডে অ্যাক্টিং করেছিলেন এবং সেই ছবিটিও সুপার ডুপার হিট হয়েছিল। ছবিটিতে মোট তিনটি গান ছিল। গানটির সব কটিতেই মেহমুদ নিজে আওয়াজ দিয়েছিলেন। হ্যাঁ বন্ধুগণ, মেহমুদের নিজের আওয়াজে এই কয়েকটা গান গেয়েছিলেন এবং ওনার সঙ্গে আশা ভোসলে কণ্ঠদান করেছিলেন। এই ছবিটির একটি বিশেষ গান ছিল যেটি সাউথ ইন্ডিয়ান ছবি থেকেই রিমেক করা হয়েছিল। অ্যাকচুয়ালি এই ছবিটির স্টোরিটা সাউথ ইন্ডিয়ান ছবি মানে তামিল ছবি থেকেই অনুপ্রাণিত ছিল। 1967-এর একটা ছবি ছিল, সেই ছবি থেকেই এই ছবিটির উৎপত্তি হয়। এবং ছবিটির একটি গান যেটা সাউথ ইন্ডিয়ান ছবিতেও ছিল, সেই গানটিকে জাস্ট ডিটো মানে সেই গানটিকেই আবার হিন্দিতে রিমেক করে এই ছবিটিতে দেখানো হয় এবং গানটির সুরটা ছিল এরকম: मत कोरी कवारी हरा, मत कोरी कवारी हरा, हर प्यार में हमने जो ना करना चाहा वही मुझे करना पड़ा। আইয়ো রে আইয়ো আমা মত কোরি কওয়ারি হারা।
এবং এই গানটি super duper hit হয়েছিল ওই সময়। ছবিটির মোট বাজেট ছিল 75 লাখস এবং ছবিটির কালেকশন ছিল 1 ক্রোর 70 লাখস। এই হিসাবে ছবিটি ছিল সেমি হিট ছবি। তো বন্ধুগণ, আজ আমাকে এখানে আজ্ঞা দিন, আগামী পর্বে আবার আপনাদের সঙ্গে আবার দেখা হবে।